ডেটটা ছিল থার্টিন জুন, আর এই থার্টিন জুন দিনটা আমার জীবনের বিশেষ একটা দিন। তার কারণটা হলো ওই দিনেই আমার দুই পরী আমার কোল আলো করে এই পৃথিবীতে এসেছিল। আপনারা অনেকেই অনেকবার জানতে চেয়েছেন যে আমার দুই মেয়ের জন্মদিন একই দিনে কিনা। আমি সবাইকেই আলাদা আলাদা করে বলে দিয়েছি, যেহেতু জন্মদিনের ভ্লগ শেয়ার করছি তাই আবারও বলছি, হ্যাঁ আমার দুই মেয়ের জন্মদিন একই দিনে। আর এই ব্যাপারটাই সবাইকে অবাক করে। অবাক হবার মতোই কথা, যেহেতু ওরা সাত বছরের ছোট বড়, তারপরেও কি করে একই দিনে জন্মদিন হয়? ঈশ্বরেরই ইচ্ছা, তারই আশীর্বাদ। এতে আমার অনেকটা সুবিধাই হয়েছে, একই সঙ্গে জন্মদিন পালন করা হয়, ওদের জন্মদিনের আনন্দটাও বেড়ে যায়। এবছরের জন্মদিনটা ওদের কাছে আরেকটু স্পেশাল হয়ে উঠেছিল, তার কারণ এবছর ওদের এক আঙ্কেলেরও ওই একই দিনে জন্মদিন। আর ভাগ্যচক্রে আমরা যেহেতু ওই আঙ্কেলের বাড়ির কাছাকাছিই ছিলাম, সেই জন্য ওরা সবাই মিলে প্ল্যান করে একই সঙ্গে জন্মদিন সেলিব্রেট করবে। তাই তিনজনেরই একসঙ্গে জন্মদিন পালন করা হয়। এতে করে জন্মদিনের আনন্দটাও বেড়ে গেছে। একদমই ঘরোয়া অনুষ্ঠান ছিল, শুধুমাত্র বাড়ির কয়েকজন মিলেই জন্মদিন পালন করা হয়েছে। যেহেতু জুন মাস, ওদের জন্মদিনের দিন প্রতি বছর এত গরম থাকে, অল্প কাজ করতেও অনেকটা কষ্ট হয়ে যায়। প্রত্যেক বছর এই জন্মদিনটা নিয়ে নানান রকম প্ল্যান করি, শেষ পর্যন্ত গরমের জন্য সবকিছু আর হয়ে ওঠে না। আর এই জন্মদিন নিয়ে সব থেকে বেশি উৎসাহ থাকে আমাদের রায়ের। ও যেহেতু ছোট, সারাটা বছর অপেক্ষা করে থাকে এই জুন মাসের জন্য। আর জুন মাস এলেই দিন গুনতে থাকে কবে আসবে থার্টিন জুন। নিজে থেকেই সবাইকে বারবার ফোন করে মনে করিয়ে দেয় থার্টিন জুন চলে আসছে, আমার জন্মদিন, তোমাদের সবাইকে কিন্তু আসতে হবে। এটাই তো ছোটবেলা। বড় হলে আস্তে আস্তে দায়িত্বের চাপে এই সমস্ত আনন্দগুলো কোথায় হারিয়ে যায়। সবকিছু মিলিয়ে এবছরের জন্মদিনটা খুব ভালোভাবেই কেটেছে। জন্মদিনের কেক কাটার যে সুন্দর মুহূর্তটা কিছুক্ষণের জন্য লাইভে এসে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তবে আশীর্বাদ পর্বটা ব্লগ করে শেয়ার করব ভাবলাম। এখানে ওদের আশীর্বাদ চলছে, ওদের ঠাম্মি, দাদু, বড় মা, দিদুন, দাদাই, মামা, মামি একে একে সবাই ওদেরকে আশীর্বাদ করছে। প্রথমে কেক কাটা হয়েছে, তারপর আশীর্বাদ হচ্ছে, এরপরে খাওয়া দাওয়া হবে। এটাই ছিল জন্মদিনের ছোট্ট আয়োজন, আর এতেই ওরা অনেক খুশি। আর এই আয়োজনের জন্য ওরা নিজেরা কত প্ল্যান করেছে, একই সঙ্গে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবে বলে আঙ্কেলের সঙ্গে প্ল্যান করে এই একই রকম ড্রেস অনেক খুঁজে তারপরে বের করা হয়েছে, পেয়েছেও। এতে ওরা অনেকটা খুশি হয়েছে, আর ওদের খুশিতেই আমি খুশি। সবকিছু মিলিয়ে জন্মদিনটা সুস্থভাবেই কেটেছে। আর আপনারা অনেকেই ওদেরকে জন্মদিনে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে আর একবার আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার মনে হয় জীবনে অনেক বড় বড় উপহার, অনেক বড় বড় অনুষ্ঠান, সবকিছুর থেকেও এই যে সকলের আশীর্বাদ পাওয়া, সকলের সান্নিধ্য পাওয়া, এটাই জীবনের পরম পাওয়া।
ওদের মাথার উপরে এই সমস্ত আশীর্বাদের হাতগুলো আজীবন থাক, এটাই আমার ঈশ্বরের কাছে চাওয়া। অনেকবার ভেবেছি ওদের জন্মদিনে ওদেরকে নিয়ে কোথাও একটা পুজো দিতে যাব, কিন্তু যতই ঘরোয়া আয়োজন করি না কেন, যেহেতু সবটাই নিজে হাতে করি, তাই সেটা আর আমার কখনো হয়ে ওঠে না। জন্মদিনের সকালটা খুব ব্যস্তভাবেই শুরু হয় এবং ব্যস্ততার মধ্যে দিয়েই শেষ হয়, বাইরে কোথাও আর আমার বেরোনো হয় না। তবে এটাই ভেবেছি যে এই যে বাবা মায়ের আশীর্বাদ পাওয়া, ঠামি দাদুর আশীর্বাদ পাওয়া, দিদুন দাদায়ের আশীর্বাদ পাওয়া, বড় মার আশীর্বাদ পাওয়া, এটা কি কম ভাগ্যের ব্যাপার? ঈশ্বর তো আমাদের সবার মাথার উপর আছেন। এই সমস্ত মানুষজনও তো আমাদের কাছে ভগবানের মতোই, তাদের আশীর্বাদ আমাদের জীবনে অনেক কিছু সহজ করে দেয়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওদেরকে আশীর্বাদ করবেন ওরাও যেন সুস্থ থাকে, ভালো মনের মানুষ হয়। এই বলেই আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।